নামাজের সামনে আয়না থাকলে কি নামাজ হবে আজানের সময় প্রস্রাব পায়খানা করা যাবে কিনা নতুন জামা পরে কি নামাজ হবে হওয়া ছাড়া নাবি নিচের প্রশ্ন করার পরে গোসল ছাড়া কি সালাত আদায় করা যাবে ফরজ গোসল করতে গেলে নামাজ কাজা হওয়ার সম্ভাবনা আছে এরকম হলে করণীয় কি পিতা মৃত্যুর পর রেখে যাওয়া সন্তানের পাপের কারণে কি মৃত পিতা দায়ুষ হবে ভাত খাওয়ার সময় কথা বলা নাকি গুনাহ হয় কথা কতটুকু বা ইসলাম আপনি জানতে চেয়েছেন নাবি নিজের প্রশম পরিষ্কার করার পরে গোসল ছাড়া কি সালাত আদায় করা যাবে যাবে নাসিম নাবি নিজের প্রশম পরিষ্কার করার পর গোসল সালাত আদায় করতে পারেন তবে কোনো লোক যেন না থাকে ঝরে যেন না পড়ে বিষয় মসজিদে যাতে নোংরা না হয় সেদিকটা খেয়াল করলেই হবে আসমা আক্তার জানতে চেয়েছেন ভাত খাওয়ার সময় কথা বলা নাকি গুণা হয় কথা কতটুকু শুধু না বোন এটি সঠিক কথা নয় ভাত খাওয়ার সময় কথা বলার ব্যাপারে নিষেধাজ্ঞা কোনো কোথাও আসেনি আমাদের দেশে অনেকে বলেন ভাত খাওয়া আর নামাজ সমান অর্থাৎ সলাতের মতো এটা গুরুত্বপূর্ণ কথা কথা বলা যায় এখানেও কথা বলা যায় এটা আমাদের মন গড়া কথা কয়েক সেরকম কোনো কথা বলা হয়নি তবে হ্যাঁ ভাত খেতে বসে একবারে খুব বেশি অতিরিক্ত কথা বলে খাবার আপনার গড়া আটকে যেতে পারে নিজের কোনো ক্ষতি হতে পারে এরকম করা উচিত নয় এটা ডাইজেস্টের জন্য ক্ষতিকর স্বাস্থ্যের জন্য ক্ষতিকর আমাদেরকে ভালো করে চাবিয়ে খেতে হয় যে আমাদের স্বাস্থ্যের জন্য ভালো অথবা আমার স্বাস্থ্যের জন্য ক্ষতিকর আমি যেমন জানতে পেরেছি কোনো কিছু ইচ্ছা খেতে সেটা করা উচিত নয় হ্যাঁ দু চারটা কথা বলা সালাম দেওয়া বা আসেন বসেন হালকা পাতলা কথা বলাতে কোনো অসুবিধা নেই আরমান উদ্দিন শুভ আপনি জানতেছেন পিতা মৃত্যুর পর রেখে যাওয়া সন্তানের পাপের কারণে কি মৃত পিতা দায়ুস হবে পিতার মৃত্যুর পর রেখে যাওয়া সন্তান যদি পাপ করেন তাহলে সেক্ষেত্রে পিতা যদি অনুমান থাকে যে এই ছেলে বা আমাদের সমাজে এই পাপগুলো করে থাকে মৃত্যুর পরে হতে পারে এগুলো তার মধ্যে তাহলে সেক্ষেত্রে আগে থেকে তার জন্য করা কর্তব্য তিনি যদি করে দিয়ে থাকেন যদি সঠিক নির্দেশনা দিয়ে থাকেন সে যদি বিপদে চলে যায় তাহলে এর দায়ভার বাবাকে নিতে হবে না তবে সম্পর্ক নেই দায়ী হল অশ্লীল কোনো কাজ যদি করা হয় আপনার জেনা সংশ্লিষ্ট কোনো কাজ করা হয় সেগুলোতে যদি বাবা মা বা অভিভাবক তারা যদি সন্তুষ্ট থাকেন মারা যাওয়ার পরে দায়ী হওয়ার অপশন নেই আর এখানে সেই অপরাধের কথা বলা দায়ীস নয় তবে তিনি দায়ী হবেন কিনা এই কথা আমরা বলতে পারি উত্তর হলো সেটাই যেটা আমরা একটু আগে বললাম সুজন শেখ এআ থেকে আপনি জানতে চাইছেন ফরোজ গোসল করতে গেলে নামাজ কাজা হওয়ার সম্ভাবনা আছে এরকম হলে করণীয় কি দেখুন ফরজ গোসল করতে গেলে যদি মনে হয় আপনার নামাজ কাজা হয়ে যেতে পারে এরকম পরিস্থিতিতে আপনাকে ফরজ গোসল ছেড়ে তাই করে সালা আদায় করার কোনো সুযোগ নেই কারণ অপবিত্র অবস্থায় আদায় করা যায় না প্রয়োজনে আপনাকে ফরজ গোসল করে তারপরে সালাত আদায় করতে হবে এবং এক্ষেত্রে অল্প সময় থাকলে অল্প সময়ের ভিতরে খুব দ্রুত আপনার গোসল শেষ করে সালাত আদায় করবেন কিন্তু কোন অবস্থাতেই অপবিত্র অবস্থায় বা পানি থাকা অবস্থায় এমন করে সালাদাই করে সালা হবে না ওবায়দুল্লাহ অপর জানতে চেয়েছেন নতুন জামা পরে কি নামাজ হবে হুয়া ছাড়া ভাইয়া বাইহ্লাহ আপনার প্রশ্ন উত্তর হলো নতুন জমা পড়ে আওয়াজ হবে কোনো অসুবিধা নেই না নতুন জমা পড়লে নতুন জমা কিনলে অথবা আপনার নতুন বিছানা চাদর কিনলে বা নতুন বিছানা কিনলে কার্পেট কিনলে তারপরে সালাদ করতে হবে এই সঠিক নয় কারণ হলো নতুন কোনো জিনিসে নাপাক লেগে আছে এটার কোনো প্রমাণ নেই কোনো পোশাকে নাপাক লেগে থাকে কোনো প্রমাণ না থাকলে সন্দেহ অর্থ এটাকে নাপাক মনে করেন কোনো কারণ এটা কারখানা তৈরি হয় সেখানে নাপাত লাগার সম্ভাবনাও আপাত দৃষ্টিতে নাই অথবা আপনি কেন সেটাকে সন্দেহ করে করে না পাক মনে করতে যাবেন বিধায় নতুন এটা পরে আপনি সালাত আদায় করতে পারেন হ্যাঁ আপনি ওইটাকে অন্য কোনো কারণে যদি ধোন ধুয়ে তারপর সালাত আদায় করেন সেটা ভিন্ন বিষয় কিন্তু পাক না পাকের অন্তত এটাকে ধুয়ে সালাত আদায় করার কোনো প্রয়োজন নেই আরিফুল ইসলাম জানতে চেয়েছেন আজানের সময় প্রস্রাব পায়খানা করা যাবে কিনা জি আরিফ ভাই করতে পারেন কোনো অসুবিধা নেই আজান হলে তখন প্রস্রাব পায়খানা করতে করা যাবে না এমন কোনো কথা নেই বিলাস আপনি জানতেছেন নামাজের সামনে আয়না থাকলে কি নামাজ হবে নামাজের সামনে আয়না থাকলে নামাজ হয়ে যাবে কিন্তু আয়নার দিকে তাকিয়ে তাকে নামাজ পাওয়া উচিত নয় আপনি যদি আপনার দৃষ্টিকে নামাজের এরিয়ার মধ্যে রাখতে পারেন উপর দিকে না থাকেন আর দিকে না থাকেন তাহলে নামাজ হয়ে যেতে পারে কিন্তু যদি মনে হয় যে না আয়নার সামনে থাকলে আমার মন সেদিকে চলে যাবে নিজের দিকে তাকাবো চেহারা দেখব এরকম আশঙ্কা আছে তাহলে কোনোটা কাপড় চোপড় দিয়ে তার সামনে নামাজ দাঁড়াবেন অথবা একটু ডানে বামে দাঁড়াবেন যাতে করে বরাবর আয়নার সামনে না হয় আপনি যেন নিজেকে দেখতে না পান অর্থাৎ আপনার নামাজের মনোযোগ যাতে নষ্ট না হয় সেটাই হলো মুখ্য বিষয় আয়না এখানে একেবারে গৌণ আয়না থাকুক বা না থাকুক তাতে কোনো অসুবিধা নেই